আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের নানু বাড়ির মাঠে। এখানে এসে দেখতে পেলাম একটা লোক, এই যে পাশেই হচ্ছে এটা আমাদের জমি, আর এটা হচ্ছে আরেকজনের জমি আর কি। তো উনি হচ্ছে এখানে লাউ লাগিয়েছিল অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর দুইটি লাউ ধরে আছে। এই হচ্ছে লাউয়ের ক্ষেত, এবং সামনেই হচ্ছে এটা হচ্ছে আমাদের জমি। এটা হচ্ছে আরেকজন লোককে আমরা দিয়েছি, উনি হচ্ছে এখানে চাষ করতেছে। এখানে দেখতে পাচ্ছি মসুরি লাগিয়েছে, মসুরি ডাউল। এটা হচ্ছে যেহেতু আমরা হচ্ছে ওনাকে দিয়েছি, উনি চাষবাস করবে, যে ফসল হবে সেখান থেকে হচ্ছে তিন ভাগ করবে, করে এক ভাগ হচ্ছে আমাদেরকে দিবে, বাকি দুই ভাগ হচ্ছে তিনি নিয়ে যাবে। এই যে পাশে দেখেন সিম গাছ, ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। আগে নানু বাড়িতে এসে এই সিমগুলা হচ্ছে জমি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আগুন ধরাই দেওয়া হইতো, তারপর সেগুলো পুড়ে ফুড বলতাম আমরা আর কি। খেতে অনেক টেস্ট লাগতো। আমি জানি না যারা এই ভিডিও দেখবেন তাদের গ্রামের বাড়িতে এরকম কোনো স্মৃতি আছে কিনা। যে দেখেন অনেক অনেক সিম ধরে আছে। আর ওই যে সোজা সামনে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে আমাদের খামার, আমাদের গরুর খামার। ওখানে প্রায় 50টা গরুর ধরবে এরকম শেড আছে, প্লাস 2000 মুরগি পালা যাবে সেটারও শেড আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ধনিয়া গাছ, ধনিয়ার ফলন ভালোই হয়েছে। গ্রাম বাংলার এরকম মনোরম দৃশ্য বলি শুধু গ্রামে আসলেই পাওয়া যায়। অনেকদিন পর এবার বাড়িতে আসছি, ভালোই লাগতেছে। তো যাওয়া যাক সামনে গিয়ে আমাদের খামারের ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।